দোমোহনা জি.ডি মডেল মিশন বালক বিভাগের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা জি.ডি মডেল মিশন বালক বিভাগে রবিবার অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিদ্যালয়ের ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের উপস্থিতিতে প্রতিযোগিতাটি হয়ে ওঠে উৎসবমুখর। বেলুন ফাটানো, ডাঙা পুকুর খেলা, বিস্কুট খাওয়ানো, দৌড় প্রতিযোগিতা সহ নানান আকর্ষণীয় ইভেন্টের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করেন প্রতিটি খেলায়। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা ছাত্রদের শারীরিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদিনের অনুষ্ঠান সবার মনে আনন্দ এবং অনুপ্রেরণার সঞ্চার করে, যা শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের ক্রীড়া প্রতিভার বিকাশে সহায়ক।
এইটুকু তো ওরা ই করো।
দড়ি আনতে হবে না, বিস্কুটটাকে আনতে হবে। যে দড়ি কেটে আনবে সে ডিসকোয়ালিফাইড। বিস্কিট আনতে হবে, বিস্কিট। দড়ি কাটলে হবে না, ডিসকোয়ালিফাইড। বিস্কিট নিয়ে আসতে হবে, বিস্কিট নিয়ে আসতে হবে। এই তোমরা দাঁড়াও, দাঁড়াও, ধরো, ধরো, ধরো। দড়িটা ধরো, দড়িটা ধরো। ওরা ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড ওরা। এই যে ফার্স্ট, ফার্স্ট।
আচ্ছা, আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনাদের কি কি বিষয়ের আয়োজন করা হয়েছে?
আজ 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি, যেখানে বাচ্চাকে শিক্ষার একঘেয়েমিটা কাটিয়ে তোলার জন্য, অলসতাকে কাটিয়ে তোলার জন্য আমরা খেলাধুলা একটা মনোরঞ্জন ইভেন্ট এটার আয়োজন করেছি, যেন বাচ্চারা আগামী দিনে এই বর্তমান সমাজে একটা বড় ব্যাধি রয়েছে মোবাইলের, এই মোবাইল থেকে দূরে সরার এবং বাচ্চারা যেন মাঠমুখী হয় তার জন্য খেলার আয়োজন করা হয়েছে। তাতে বাচ্চারা পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা, খেলাধুলা এগুলো তারা করবে। এই এই উদ্দেশ্য নিয়ে আজকের আমাদের এবছরের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা।
এবছরে কি কি আকর্ষণীয় ইভেন্ট রয়েছে?
আমাদের খেলায় বিশেষ ইভেন্ট যেগুলো রয়েছে, বাচ্চাদের বেলুন বাস, বিস্কিট দৌড়, সামরেস, মিউজিক্যাল চেয়ার, ডাঙা পুকুর, রান তো রয়েছেই। বিভিন্ন আকর্ষণীয় ইভেন্ট আমাদের আজকের এই স্পোর্টস শিডিউলে রয়েছে। 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমাদের দেশ পরাধীনতার গ্লানি থেকে মুক্তি পাওয়ার পর দেশ যে কিভাবে চলবে তার সংবিধান রচিত হয়েছিল 1947 সালের স্বাধীনতা পর থেকে দেশ একটা সুস্থ সঠিকভাবে চলার জন্য একটা আইন তৈরি হয়েছিল এবং এই দিনেই তা প্রণয়ন করা হয়েছিল এবং এ দিনকে আমরা সারা ভারতবাসী ফ্ল্যাগ হোস্টিং, জাতীয় সঙ্গীত এর মাধ্যমে উদযাপন করছি এবং সারা দিনের স্পোর্টস শিডিউল রয়েছে, যা দিয়ে বাচ্চারা আনন্দ উপভোগ করবে এবং দিনটিকে উদযাপন করছি।
আপনার নাম আর আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি দোমোহনা জি.ডি মডেল মিশন বয়েজ ক্যাম্পাসের প্রধান শিক্ষক এবং আব্দুর রাকিব।
আপনার নাম?
Advance good afternoon, everyone. Today is 26 January. We are celebrating 76th Republic Day in our school, and all over India we are celebrating 76th Republic Day, and along with our school GD Model Mission Boys are organizing their annual National Sports Day. There are so many students, they are taking part in various type of games like run, biscuit race, cock fights, and so many. Teaches us how to live we in peace, happy and unity. Okay.
What's your good name and designation?
My name is Budhan Mato and I am working as assistant teacher in GD Model Mission.